গাইজ, আজকে আমি আমার মনের কিছু কষ্ট তোমাদের আমি জানাবো। আজকে সরস্বতী পূজা, আজকের আমার কোনো ছুটি নেই বা টাকা পয়সা পকেটে নেই, তার জন্য আমার আজকে কাজে যেতে হচ্ছে। কত কষ্টের মধ্যে আজকে যে কাজ করতে হবে, সবাই আনন্দ করবে, উৎসাহ করবে, তারপর আমার কাজ করে যেতে হবে। সব বন্ধুবান্ধব আজকের দিনটা খুব আনন্দ করবে, সবাই ঘুরতে যাবে অনেক দূর দূর। আর আজকে সবথেকে কষ্টের জিনিসটা হলো, প্রথম বছর প্রথম বছর আমার নিজের বউটাকেও নিয়ে আমি ঘুরতে যেতে পারলাম না। দু বছর হয়ে গেছে আমাদের বিয়েটা হয়েছে, তাই এখনও পর্যন্ত আমি কোনো বছরে আমার সরস্বতী পূজায় আমার ঠাকুর, আমার বউটাকে আমি ঘুরতে নিয়ে যেতে পারিনি সরস্বতী পূজায়। একটা বছর না, দুটো বছর না, পুরো দু দুটো বছর, এই তিন বছরে পড়েছে আমি আমার আমি বিয়ে করেছি। আমার বউকে ফার্স্ট আজকে বাড়ি থাকতেও আমি সরস্বতী ঠাকুরকে দেখাতে পারলাম না। রাস্তায় আস্তে আস্তে একটু আগে দু মিনিট আগে আমার বন্ধু বান্ধবের সঙ্গে দেখা হলো। বন্ধু বান্ধব আমাকে বললো যে ভাই আজকে সরস্বতী পুজো, আজকে কোথায় যাচ্ছিস? আমি বললাম ভাই পকেটে একটা না না আছে পয়সা, না আছে কড়ি, আজকে ভাই আমার কাজের খুব দরকার, তার জন্য তোদের সঙ্গে টাইম দিতে পারলাম না। আমরা নিজেরাই সরস্বতী ঠাকুর পূজার উৎপালন করেছি আমাদের বটতলায়, কিন্তু আমি নিজেই কোনো কাজ করতে পারিনি, না পেরেছি কোনো তাদের সঙ্গে থাকতে। তাই খুব আজকে কষ্ট হচ্ছে মনের মধ্যে, কিন্তু কিছু করার নেই। তাই বলছি ঠাকুরের কাছে কৃপা করবো যে আমার মতন সময় যেন কোনো বন্ধুদের না আসে। বউটা আমার খুব আজকে কষ্ট পেয়েছে, সকালবেলা বেরিয়েছি মুখটা কালো করে আছে। বউকে বুঝালাম যে দেখো আমার পকেটে না আছে একটা পয়সা, না আছে কড়ি, ঠিক মতন কাজও ছিল না, আর মেয়ের মুখে ভাতের জন্য এক সব পয়সা খরচা হয়ে গেছে। তাই কিছু মনে করো না, আমি তোমাকে, আমাদের এখানে মেলা আছে, মেলায় আমি তোমাকে একদিন ঘুরতে নিয়ে যাব। খুব কান্নাকাটি করছিল। তাই বলছি কারোর জন্য এরকম সময় না আসে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি স্টেশনে এখন চলে এসেছি কায়া যাওয়ার জন্য, আর দু মিনিট পরে আমার ট্রেন আছে। আর যদি আমার মনের এই কষ্টটা অনেক অনেক শেয়ার করবে, যেন আগে থেকে অনেক বন্ধুরা যেন সতর্ক হয়ে থাকে যে আজকের দিনটা আমার জন্য যে কত বড় দুঃখের দিন সেটা আমি জানি, আমার মনের মধ্যেই চলছে। ঠিক আছে, এখানেই আমার ভিডিওটা শেষ করলাম। দু মিনিট পর আমার ট্রেন আছে, দু মিনিট পর ট্রেন আছে, আমার কাজে চলে যেতে হবে। টাটা।